নমস্কার বন্ধুরা, জয় আর্ট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। সবাইকে শারদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাদকুল্লা দুর্গাপূজা পরিক্রমার আরও একটি পর্ব। আজকের এই পর্বে আমরা দেখে নেব বাদকুল্লা বেলতলাপাড়া এবং দোসতিনার মোট তিনটি পূজা মণ্ডপ, যার মধ্যে বেলতলাপাড়ার একটি এবং দোসতিনার দুইটি পূজা মণ্ডপ আপনারা দেখতে পারবেন। যাই হোক, প্রথমে যে আলোকসজ্জা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি, এটি বাদকুল্লা বেলতলাপাড়ার পুজো। খুব সুন্দর কিন্তু তারা আলোকসজ্জা করেছে, বেশ ভালো লাগছে। এগুলি গ্রামীণ পুজো, তাই শহরের পুজোর ছোঁয়া কিন্তু এখানে পাওয়া যাবে না। সম্পূর্ণই গ্রামীণ সংস্কৃতি আমরা কিন্তু এখানে পরিলক্ষিত করব। তো যাই হোক, সুন্দর করে কিন্তু বাচ্চাদের মনোরঞ্জনের মতো আলোকসজ্জা তারা করেছে এবছর। যাই হোক, আমরা ধীরে ধীরে চলে এলাম মূল মণ্ডপের সামনে। সাধারণ একচালা মণ্ডপেই কিন্তু এবছর মা পূজিত হয়েছেন। এখানে দেখতেই পাচ্ছেন পূর্ব বাদকুল্লা বেলতলাপাড়া মহিলা সমিতি, অর্থাৎ মহিলাদের দ্বারা পরিচালিত এই পুজোটি। মায়ের আরাধনা তো মহিলারাই করবেন। যাই হোক, এখানে প্রতিমাটিকে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ সুন্দর, কিন্তু তার যে অলঙ্করণ এবং অন্যান্য সজ্জা খুবই সুন্দর হয়েছে। এবং উপরে যে আলোকসজ্জাগুলি দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বেশ সুন্দর এবং উপরের সিলিংটা খুবই অসাধারণ লাগছে, তাই না বন্ধুরা? যাই হোক, এই পুজোটি দেখে আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম এবং এবার চমক চমক আর কিছু নয়, এই কারণেই যে আমি এতদিন জানতাম দোসতিনায় একটাই পুজো হয়, তো এবছর কিন্তু দেখতে পাচ্ছি দুটো পুজো, অর্থাৎ একটি নতুন পূজা মণ্ডপে পুজো শুরু হয়েছে, যেটি বেশ ভালো। ক্লাবটির নাম জেপিএস। যাই হোক, ফাঁকা মাঠের মধ্যে এই পুজোটি এবছর প্রথমবার হলো। তবে যাই হোক, প্রতিমাটি কিন্তু এখানে একটু অন্যরকমভাবে এবং অসাধারণভাবে সজ্জিত হয়েছে। দেখতেই পাচ্ছেন মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ, এই যে লাস্যময়ী রূপ, সত্যি খুব সুন্দর, যেন আমাদের ঘরের মা তিনি। আর পুরো প্রতিমাটি আপনাদের দেখাচ্ছি। খুবই সাধারণভাবেই এখানে পূজিত হয়েছেন মা, কিন্তু মানুষের ভক্তি এবং আন্তরিকতা এটা কিন্তু অসাধারণ একটি পরিস্ফুটন হয়েছে। যাই হোক, হয়তো আগামী দিনে এই পুজো মণ্ডপগুলি অনেক বড় হবে এবং আমাদের দেশের অর্থনীতিও তো এর সঙ্গে কিছুটা জড়িত, তাই না বন্ধুরা? যাই হোক, উপরের যে সিলিংয়ের কাজ সেটি বেশ ভালো লাগলো। প্রথমবার হওয়া সত্ত্বেও এরকম করার প্রচেষ্টা খুবই সুন্দর। যাই হোক, মূল যে আকর্ষণ এবার আমাদের সেটি হচ্ছে কোন ক্লাব বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, বাদকুল্লা দোসতিনা নটরাজ ক্লাব, যারা কিন্তু অনেকটাই প্রাচীন পুজোগুলির মধ্যে পড়েছে এবং প্রতি বছরই কিন্তু বেশ সাড়ম্বরে তারা পুজো করে থাকে। এবং আলোকসজ্জা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছেন একটি সুন্দর কিন্তু সবুজ আবহ সৃষ্টি হয়েছে, যা খালি চোখে না দেখলে বোঝা এক প্রকার অসম্ভবই। এই যে সবুজের আবহ এবং রাতের যে শিশির তা মিলেমিশে এক অন্যরকম একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। এই আলোকসজ্জাগুলো কিন্তু বেশ ভালো লাগলো। যদিও এই পুজোটি দেখতে দূর দূরান্তের মানুষরা সেভাবে আসতে পারবেন না, কারণ অনেকেই তো চেনেন না। যাই হোক, তবু আমি পথ নির্দেশনা দিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। বাদকুল্লা কদমতলা থেকে যে রাস্তাটা হাঁসখালির দিকে গিয়েছে, অর্থাৎ বাদকুল্লা হাঁসখালি রোড, সেই রাস্তা ধরে কিলোমিটার তিনেক গেলেই কিন্তু এই পুজোটি আপনারা দেখতে পারবেন। পাঁচবেড়িয়া যে স্কুলটি আছে সেই স্কুল ময়দানেই কিন্তু পুজোটি অনুষ্ঠিত হয়। কথায় কথায় আমরা কিন্তু মণ্ডপটি দেখে নিচ্ছি। বেশ বড় এবং সুন্দর করে সজ্জিত মণ্ডপ। যদিও বাদকুল্লার প্রথম শ্রেণীর পুজোগুলির মধ্যে একে রাখা যায় না বাজেটের দিক দিয়ে, কিন্তু দ্বিতীয় শ্রেণীর পুজোগুলির মধ্যে কিন্তু অবশ্যই থাকবে। মণ্ডপের যা আকার আয়তন এবং যে পরিকাঠামো বেশ ভালো। আর একটু বড় যদি তারা প্যান্ডেলটি করতে পারে তাহলে কিন্তু অবশ্যই দর্শনার্থীদের নজর কাড়বে। তবে প্যান্ডেলটি কিছুটা ছোট হলেও ভিতরের কারুকার্য এবং মায়ের সাজসজ্জা কিন্তু যথেষ্ট সুন্দর। উপরে একটি ঝাড়বাতিও রয়েছে, বেশ ভালো লাগছে। আর সবথেকে আকর্ষণ এখানকার প্রতিমাটি। প্রতিমাটি সম্পূর্ণ অন্যরকম, আপনারা দেখতেই পাচ্ছেন। বেশ ভালো লাগে কিন্তু এই প্রতিমাটিকে দেখতে। আপনারা মন্তব্য করে জানান কেমন হয়েছে তাদের সামগ্রিক পূজা মণ্ডপ এবং প্রতিমা। আজ নবমীর সন্ধ্যা পেরিয়ে এখন রাত। ধুনুচি এখানে কিন্তু জ্বলছে। ধুনুচির ধোঁয়ায় মায়ের এই যে রূপ তা আরও সুন্দর হয়ে উঠছে। এমনকি এখানকার ওষুধটাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। যাই হোক, আমরা পুরো মণ্ডপটি আরও একবার দেখে নিচ্ছি শেষবারের মতো, এবং বারবার দেখতে মন চাইছে, তাই না বন্ধুরা?